কিন্তু তার জীবনটা এত সহজ ছিল না। ছোট্ট কাঁধে ছিল অনেক দায়িত্ব।
আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি পারবো।
খেলাধুলার বয়সে সে মায়ের সাথে সংসারের কাজেই ব্যস্ত থাকত।
খেলাধুলার বয়সেই সে মায়ের সাথে সংসারের কাজেই ব্যস্ত থাকতই।
আমেনা, তুই না থাকলে আমি পারতাম না মা। আমি আছি তো আম্মু। সারাদিনের কষ্টের পর রাত হলে কুপিবাতির নিচে সে আল্লাহর কাছে দোয়া করত।
হে আল্লাহ,
হে আল্লাহ, আমার দুয়া কবুল করো, তুমিই তো সব শোনো।
প্রতিদিন ভোরে নতুন সূর্যের সাথে তার মনে জেগে উঠত নতুন স্বপ্ন।
প্রতিদিন ভোরে নতুন সূর্যের সাথে তার মনে জেগে উঠত নতুন স্বপ্ন।
একদিন আমি
কিন্তু একদিন হঠাৎ নামল ঝড়। তাদের ছোট্ট জীবনটা হয়ে গেল কঠিন পরীক্ষার মতো।
ঘরে ঢুকেই সে দেখল আম্মু অসুস্থ হয়ে শুয়ে আছেন।
সেদিন থেকেই ছোট্ট আমেনা হয়ে গেল ঘরের সবচেয়ে বড় ভরসাই।
ভোর হতেই সে একাই বের হলো বাজার আর পানির কলস আনতে। বাজারে হঠাৎ তার চোখে পড়ল মাটিতে পড়ে থাকা একটা টাকার থলি।
বাজারে হঠাৎ তার চোখে পড়ল মাটিতে পড়ে থাকা একটা টাকার থলি।
এত টাকা কার হবে এটা? আমি কি মালিককে খুঁজে দেব?
সে টাকাটা নিজের কাছে রাখল না, মালিককে খুঁজে ফেরত দিল।
তার প্রার্থনা আকাশের দিকে উঠল, আর তখনই জাদু ঝলমলিয়ে উঠল। এই মুহূর্তটি ভালোবাসায় ভরা।
বছর কেটে গেল। ছোট্ট আমেনা ধীরে ধীরে বড় হয়ে উঠতে লাগল।
আমি বড় হয়েছি, এখন আম্মুর সব দায়িত্ব আমি নেব।
রাত জেগে সবাই ঘুমালে আমেনা সেলাই করে সংসারের খরচ চালাতো।
দিনে সে গ্রামের ছোট ছোট বাচ্চাদের কুরআন শেখাতো। সবাই তাকে খুব ভালোবাসতো।
Congratulations, Amena!
May your life be filled with joy and sparkles.
কিছুদিন পর আল্লাহ তাদের ঘর ভরে দিল এক ছোট্ট সন্তানের হাসিতে।
Habibi, my heart is full now that you are here.
Look at this!
<laughs> Wow, where did that come from?